আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। ও দুনিয়ার মুমিন মুসলমানেরা, তোমরা জেনে রাখো, তোমাদের জান এবং মাল উভয়টাই আমি ক্রয় করে নিয়েছি জান্নাতের বিনিময়ে। সুবহানাল্লাহ। এখন এই জান্নাতের বিনিময়ে জান এবং মাল, এখন জান আপনাকে আঘাত করবে, আপনার সন্তান, আপনার স্ত্রী আপনাকে আঘাত করবে, এই ভয়ে আপনি নামাজের নির্দেশ দেন নাই, তাহলে আপনি জান দিতে পারলেন না। আঘাতের ভয়ে আপনি উপদেশ দেন নাই। আসলে কি বুঝাইতে পারছেন ব্যাপারটা? দূরে বাদ দেন, আপনি ঘরে আসেন, ঘরে ঘরে আপনার ঘরের উদাহরণটা নেন না। তাহলে আপনি মসজিদে বিশ হাজার টাকা দিচ্ছেন, এতিমখানায় পাঁচ হাজার টাকা দিচ্ছেন, মাল ঠিক আছে, মাল দিতেছেন, কিন্তু জানটা দিতে পারেন নাই। আপনার সন্তান বেনামাজি, আপনি আঘাতের ভয়ে তাকে নামাজের হুকুম দিলেন না, নামাজের আদেশ দিলেন না, তাহলে আপনি জানটা দিতে পারলেন না। ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। ও মুমিন বান্দারা, তোমরা জেনে রাখো, তোমাদের জান এবং মাল উভয়ের বিনিময়ে কিন্তু তোমাদেরকে আমি জান্নাত দিব। ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহি ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন। এই আল্লাহর বিধান কায়েম করতে গিয়ে তোমার পরিবারের মধ্যে, সমাজের মধ্যে, রাষ্ট্রের মধ্যে, আন্তর্জাতিকভাবে, অথবা এখন বর্তমানে যে ফিলিস্তিনে কাফের মুশরিক ইহুদিরা, বিশেষ করে ইহুদিরা যে নির্যাতন নিপীড়ন চালাচ্ছে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন ইয়াকতুলুনা ওয়া ইউকতালুন। এই প্রতিরোধ করতে গিয়ে তুমি নিজেও শহীদ হতে হবে এবং কাফের মুশরিকদেরকে ওই লড়াইয়ের ময়দানে তাদেরকেও তুমি নিহত করতে হবে। ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন ওয়াদান আলাইহি হাক্কান ফিত তাওরাতে ওয়াল ইনজিলি ওয়াল কুরআন। তোমাদেরকে ওয়াদা দেওয়া হয়েছে, তোমরা যদি জান এবং মালের বিনিময়ে জান্নাত চাও, তোমাদেরকে ওয়াদা দেওয়া হয়েছে। ওয়াদান আলাইহি হাক্কান ফিত তাওরাতে ওয়াল ইনজিলি ওয়াল কুরআন। তাওরাত, ইনজিল এবং কোরআনের মধ্যে তোমাদেরকে ওয়াদা দেওয়া হয়েছে, যদি তোমরা জান এবং মাল আল্লাহর রাস্তায় যদি ব্যয় করতে পারো, তোমাদেরকে সে জান্নাত কে দিবে? আল্লাহ তোমাদেরকে সে জান্নাত দিবে। ওমান আওফা বিআহদিহি মিনাল্লাহ, আল্লাহর সে ওয়াদা রক্ষাকারী আর কে আছে? আল্লাহর মতো ওয়াদা রক্ষাকারী আর কেউ নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওয়াদা রক্ষাকারী। তাহলে আল্লাহ পাক যে তোমাদেরকে ওয়াদা দিয়েছে জান এবং মালের বিনিময়ে জান্নাত দিবে, সেটা একশো পার্সেন্ট তোমাদেরকে দিবে, কোনো সন্দেহ করিও না। ফাস্তাবশিরু বিবাইইকুমুল্লাযী বায়াতুম বিহি, অতএব ওদেরকে তোমরা সুসংবাদ দিয়ে দাও, ওদেরকে তুমি সুসংবাদ দিয়ে দাও। হে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি সুসংবাদ দিয়ে দেন ওদেরকে। ফাস্তাবশিরু বিবাইইকুমুল্লাযী বায়াতুম বিহি, যারা বায়াত গ্রহণ করেছে, ওই যে চোদ্দশো সাহাবী আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে হাত রেখে ওসমান হত্যার প্রতিশোধ নেওয়ার জন্য যে বায়াত গ্রহণ করেছে, এদেরকে সুসংবাদ দিয়ে দেন। ফাস্তাবশিরু বায়াতুম বিহি, যারা জান এবং মালের বিনিময়ে জান্নাত পাওয়ার জন্য আল্লাহর নবীর হাতে যারা বায়াত গ্রহণ করেছে, শপথ করেছে, তাদেরকে আপনি জান্নাতের সুসংবাদ দিয়ে দেন। সুবহানাল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ওয়াযালিকা হুয়াল ফাউজুল আযীম। আর এটা হলো সর্বোচ্চ সফলতা, এর চেয়ে সফলতা আর কিছু নেই। কোন একজন ব্যক্তিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি ক্ষমা করে জান্নাত দিয়ে দেয়, এর চেয়ে বড় সৌভাগ্য আর হতে পারে না, এটা হলো সর্বোচ্চ সফলতা। এখন এরা কারা? যারা আল্লাহর পক্ষ থেকে ক্ষমা পাবে, যারা জান এবং মালের বিনিময়ে যারা জান্নাত পেয়ে যাবে, এরা কারা? এদের গুণগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর পরের আয়াতে সূরা তাওবার একশো বারো নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন তাদের গুণ বর্ণনা করেছে। নয়টা গুণ আছে তাদের। আত্তাইবুন আল আবিদুন আল হামিদুন আস-সাইহুন আর-রাকিউন আস-সাজিদুন আল আমিরুনা বিল মা'রুফ ওয়ান নাহুনা আনিল মুনকার ওয়াল হাফিজুনা লিহুদুদিল্লাহি ওয়া বাশশিরিল মুমিনিন। এখানে নয়টা গুণ বর্ণনা করছে। কারা এই কাজ? সবাই পারবে না। জান এবং মালের বিনিময়, জান এবং মাল আল্লাহর রাস্তায় দিবে, আর এটার বিনিময়ে জান্নাত পেয়ে যাবে, এটা কিন্তু সবাই পারবে না। এই নয়টা গুণ যাদের ভিতরে আছে শুধু তারাই পারবে। কারা? আত্তাইবুনা, যারা তওবা করতে পারবে, আর গুনাহ করব না, আর কবিরা গুনাহ করব না, আর মোবাইলের মধ্যে খারাপ দৃশ্য দেখব না। এই তওবাটা কয়জনে করতে পারে? আর আমি গাঁজা খাবো না, আর সিগারেট খাবো না, আর আমি সুযোগ পাইলেও যেন ব্যভিচার করব না, আর আমি সুদ খাবো না, ঘুষ খাবো না। এই তওবাটা যারা করতে পারে এরাই জান এবং মালের বিনিময়ে আল্লাহর জান্নাত পাবে। সুবহানাল্লাহ। আত্তাইবুন আল আবিদুন, যারা ইবাদতকারী, সার্বক্ষণিক আল্লাহর কাছে সারেন্ডার থাকে, আল্লাহর কাছে নত স্বীকার, আল্লাহর কাছে আত্মসমর্পণ করে থাকে, তার কাজে কর্মে উঠা বসা, লেনদেন, চাল চলন, ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, সকল অবস্থাতে আল্লাহর কাছে সারেন্ডার থাকে, আল্লাহর কাছে নত থাকে, আল্লাহর হুকুমের কাছে সে নত থাকে। আত্তাইবুন আল আবিদুন আল হামিদুন, সার্বক্ষণিক সে প্রশংসা করে আল্লাহ। পাইলেও আলহামদুলিল্লাহ, না পাইলেও আলহামদুলিল্লাহ। কিছু অর্জন করছে আলহামদুলিল্লাহ, অর্জন করতে পারে না আলহামদুলিল্লাহ। প্রতিযোগিতায় গেছে পাশ করলো আলহামদুলিল্লাহ, প্রতিযোগিতায় কিছুই পায় নাই তাও আলহামদুলিল্লাহ। সার্বক্ষণিক কার প্রশংসা করে? এই তিন নম্বর গুণ তার ভিতরে আছে। আত্তাইবুন আল আবিদুন আল হামিদুন আস-সাইহুন, সে কিন্তু রোজা রাখবে। ওই যে পেটের পীড়া, গ্যাস্ট্রিকের সুতে ধরে অনেক মুসলমান রোজা রাখে না, তাদের জন্য তাদের জন্য তাদের জন্য এই জান্নাত নাই, যারা বিভিন্ন সুতানাতা ধরে রোজা রাখে না। তাহলে চার নম্বর গুণ হল আস-সাইহুন, তারা রোজা রাখবে, তারা রোজা রাখবে, তারা রোজাদার হবে। এরপরে আত্তাইবুন আল আবিদুন আল হামিদুন সাইহুনা রাকিউনা সাজিদুন, তারা রুকু সিজদাকারী, মানে তারা নামাজি হবে। তারা কি হবে? তারা নামাজি হবে, নামাজি বান্দা হবে। আর রাকিউনা সাজিদুন আল আমিরুনা বিল মারুফ, সাত নম্বর হলো সে সৎ কাজের উপদেশ দিবে তার স্ত্রীকে, তার মেয়েকে, তার ছেলেকে, তার পুত্রবধূকে, তার জামাতাকে, তার ভাইদেরকে, পরিবার পরিজন, সমাজবাসীকে সে নেক কাজে, সৎ কাজে সে আদেশ দিবে। সে এই কাজটা করবে। আল আমিরুনা বিল মারুফি ওয়ান নাহুনা আনিল মুনকার। আট নাম্বার হলো অসৎ কাজে সে বাধা দিবে। তার পরিবারে হোক সমাজে হোক অসৎ কাজ করতেছে সে বাধা দিবে। এরপরে ওয়াল হাফিজুনা লিহুদুদিল্লাহ, এবং আল্লাহর যে সমস্ত হদ আছে, আল্লাহর যে সমস্ত সীমা আছে, আল্লাহর যে সমস্ত হুকুম আছে, এই হুকুমগুলোকে সে হেফাজত করবে। অবাশশিরিল মুমিনিন, এরাই হলো মুমিন, এদেরকে আপনি জান্নাতের সুসংবাদ দিয়ে দেন। তাহলে কথা এখানে শেষ যে আল্লাহ আমাদেরকে জান এবং মালের বিনিময়ে জান্নাত দিবে। এই জান এবং মালের বিনিময়ে আমরা যে জান্নাত পাবো এটা কিন্তু সহজ বিষয় নয়। এই নয়টা গুণ থাকতে হবে। সূরা তাওবার একশো এগারো একশো বারো নম্বর মধ্যে পরিষ্কার করে দিয়েছেন এই নয়টা গুণ থাকতে হবে। আপনি মনে করেন একটা গুণ নিয়ে বসে আছেন, জিকির করেন, ভালো, অনেক ভালো, শুধু একটা গুণ নিয়ে বসে আছেন, আর বাকি আর বাকি আটটা গুণ আপনার মধ্যে নাই কেন? আপনি শুধু নামাজ পড়তেছেন, নামাজের কথাও আছে, আর রাকিউনা সাজিদুন, নামাজের কথাও আছে, শুধু নামাজ নিয়েই বসে আছেন, আর বাকি সাতটা গুণ আপনার মধ্যে নাই কেন? আর সায়েহুন, রোজাদারদের গুণও এখানে আছে, রোজা রাখাটাও একটা গুণ আছে, শুধু রোজা নিয়ে বসে আছেন, বাকি গুণগুলো নাই কেন? আল আমিরুনা বিল মারুফ, সৎ কাজের আদেশ, ওয়া নাহুনা আনিল মুনকার, এবং অসৎ কাজের নিষেধ, এই গুণটা আপনার মধ্যে নাই কেন? আর এই গুণটা না থাকার কারণে আপনি মারা যাওয়ার পরে দেখবেন আপনার জন্য দোয়া করার মতো কেউ থাকবে না। কারণ আপনার ছেলেই নামাজ পড়ে না, মেয়ে নামাজ পড়ে না, স্ত্রী নামাজ পড়ে না, দোয়াটা করবেটা কে? দোয়াটা করবেটাই কে? আপনি মৃত্যুর সাথে সাথে দোয়ার দরজা বন্ধ হয়ে যাবে, কারণ আপনি ওই যে নয়টা গুণের মধ্যে আল আমিরুনা বিল মারুফ ওয়ান নাহুনা আনিল মুনকার, সৎ কাজের আদেশ অসৎ কাজের নিষেধ, এই কাজটা আপনি করেন নাই।